আর শোনো মা, আজ আমি আমার বাসুর নামে শপথ করে বলছি, তোর যে সন্তান আসতেছে সে চারিদিক আলোময় করে দেবে, মানুষের দুঃখ কষ্ট দূর করে সকলের হৃদয় হরণ করে নেবে। তুই শুধু ভাববি শ্রী হরি পরম করুণাময় তিনি তোর কোলে আসছে। তুই শুধু ভাববি শ্রী হরি পরম করুণাময় তিনি তোর কোলে আসছে।
কিন্তু এত লোক থাকতে আমার কোলে কেন আসবে? যদি বা আসে তাহলে তো ক্ষতি করার জন্য অনেক শত্রু আসবে। কংসের মতো শয়তান লোকের তো আর অভাব নেই। সেই দিন লোক ভরা হাটের থেকে ভাণ্ড ভর্তি ঘি নিয়ে উধাও হয়ে গেল। তাও এমন মানুষ এমন কাণ্ডটি করলো যা কোনোদিন ভাবাই যায় না। কে কোন দিন কোন দিক থেকে ক্ষতি করতে আসবে আমরা কি করে ঠেকাবো? হ্যাঁ, এখনই আমার পেট যেন কে চেপে ধরেছে। হরি, হরিকে কি আমার পেটেই মেরে ফেলার? কৃষ্ণর বাবা, ও কৃষ্ণর বাবা, তুমি কোথায়?
কি হয়েছে অন্নপূর্ণা তোমার? তুমি হঠাৎ চিৎকার করে উঠলে, আবার ঘুমেতে উঠেও বসলে। শরীর ভালো আছে তো? কোনো স্বপ্ন টপ্ন দেখলে নাকি?
তাই মনে হচ্ছে। স্বপ্নে দেখলাম কংসের পাঠানো এক দৈত্য আমার পেটে পাড়া দিচ্ছে, পেটের সন্তানকে পিষে মারতে চাইছে।
ও তাই? দেখো দিন কি আশ্চর্য ঘটনা। আমিও তো একটা ভয়ের স্বপ্ন দেখলাম। তুমি উচ্চ কণ্ঠে হরি হরি বলিয়ে হরিরে বাঁচাও।
সবসময় যে যা চিন্তা করে ঘুমের ঘোরে অবচেতনে মনে সে তাই স্বপ্ন দেখে। তুমি সবসময় ভক্তি করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে থাকো। কৃষ্ণ তো আমাদের কাছেই রয়েছে। রামকান্ত বৈরাগী সাধুর কথা তোমার মনে গেঁথে রয়েছে, তাই এখন স্বপ্নে তুমি হরি হরি করতেছ।
ও অন্নপূর্ণা, তুমি আর কিছু সময় কৃষ্ণরে নিয়ে একটু ঘুমাও। গতকাল তোমার অনেক পরিশ্রম আছে তো। আমি এখন উঠে বাইরের কাজকর্ম তদারকি করতেছি। পিসি আছে, কাহা আছে, তাদের সবাইকে নিয়ে বৈষ্ণব সাধুদের সকালে অন্ন সেবার ব্যবস্থা করতেছি। গোয়াল গরু বাছুর সব দেখে নিচ্ছি। তুমি আর একটু বিশ্রাম করো।
প্রভু, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি ঘরে যাচ্ছি। পিসিরে আমার কাছে আসতে বলে দাও। একজন দাইমাকেও ডেকে আনার জন্য তুমি তাড়াতাড়ি লোক পাঠাও। গৌর নিতাই গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হে রাধা মাধব, তুমি সব ভালো রেখো।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমারে ধরে নিয়ে যাচ্ছি।
না না, তোমার ধরতে হবে না, লোকে কি বলবেন? তাছাড়া আমার কিচ্ছু হয়নি যে পড়ে যাব। তবে ব্যথা শুরু হয়েছে, তার জন্য ধাত্রী আনার কথা বলতেছি।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের রে। যে জনা গৌরাঙ্গ ভজে।
ও যশোমন্ত, তোমার কি অপরূপ একটা ছেলে হয়েছে, যেন সারা গা দিয়ে জ্যোতি ছুটে বেড়াচ্ছে। আমি জীবনে বহু সন্তানের জন্ম দেখেছি, কিন্তু এমন অপরূপ সুন্দর শিশু আমি আগে দেখিনি কোনোদিন। তোমার এই ছেলে সাধারণ ছেলে নয় গো, এ নিশ্চয় অসাধারণ কিছু। গৌর গোবিন্দ রাধা মাধব সবাইকে ভালো রেখো। আচ্ছা সবাই শোনো, মা ও সদ্যজাত ছেলে দুইজনেই খুব ভালো আছে। ভিতরে তোমার পিসি আছে, আমি বাড়ি চলে যাচ্ছি।
ও যশোমন্ত, আজ 1218 সাল 29শে ফাল্গুন, মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথি, তার সাথে শ্রী মহাবারুণীর যোগ রয়েছে। এই শুভলগ্নে তোমার ঘরে কে এসে উদয় হলো? তুমি একবার প্রকৃতির দিকে চেয়ে দেখো, প্রকৃতি যেন আজ নব সাজে সজ্জিত হয়েছে, বৃক্ষরাজি ফুলে ফুলে সজ্জিত হয়ে রয়েছে, যেন কারো আগমনের প্রতীক্ষা করতেছিল, আর সে তোমার ঘরে এসে গেছে। আমরা যার কীর্তন করতেছি সেই হরি তোমার ঘরে এসে গেছে।
বৈষ্ণব ঠাকুর, আপনার কথা যেন সত্যি হয়।
হ্যাঁ যশোমন্ত, ধন্য তুমি, ধন্য তোমার স্ত্রী অন্নপূর্ণা, ধন্য তোমার বংশ, আর সেই সাথে ধন্য হলো সফলা নগরী, ধন্য হলো গোটা পৃথিবী। হরিবল হরিবল, বাজাও বাজাও, গান ধরো।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
দেখো, খোকার চোখে একটুও ঘুম নেই। আয় আয় চাঁদ মামা, খোকার কপালে টি দিয়ে যা তো। এই চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে গেল। ও দুষ্টু সোনা আমার, সবাই বলতেছে তুমি নাকি স্বয়ং হরি। তুমি যদি হরি হও তাহলে চারিদিকে তাকায় কি দেখো? তোমার তো সবকিছু আগে থেকেই দেখা। এই দেখো, আমার কথা শুনে আবার হাসে। তোমার সাথে বসে বসে কে এত গল্প করবে?
ও আমার হরি, তাড়াতাড়ি ঘুমায় পড়ো। তুমি ঘুমালি দাদা ভাত খাবে, বাবা ভাত খাবে, সবার খিদে লেগে গেছে তো। দেখো কাণ্ড, এ দেখি আরো বেশি করে হাত পা ছুঁড়ে খেলা শুরু করে দিল। ও পিসি, পিসি আসো, হরিকে একটু দেখো তো, আমি সবাইকে খেতে দিই। আর দেরি করলে কৃষ্ণ ঘুমায় পড়বে না।
প্রণাম বাবা ঠাকুর, আমাদের আশীর্বাদ করবেন। আপনি বৈষ্ণব সেবার দিন আমারে আশীর্বাদ করে বাসুকে রেখে চলে গেলেন, তার পরদিনই হরি এসে হাজির। তা বাবা ঠাকুর, আপনি এর একটা নামকরণ করে দেন।
গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এ তো স্বয়ং হরি, আর তো কোনো নামেরই দরকার নেই। তোমরা সবাই হরিচাঁদ বলেই ডাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।